ওহ, বড় সাইজের মাছ হিট হয়েছে লিখন ভাইয়ের, দেখা যাক কি মাছ। ও বড় সাইজ, বড় সাইজ, বড় সাইজ। ও ও ও ও সাবাস সাবাস সাবাস। জায়গাটা দেখুন কত সুন্দর, এই যে তাল গাছ, তাল গাছের সারি, দুই পাশের মাঝখান দিয়ে রাস্তা। বিশাল সাইজ, বিশাল, বেশ বড় সড়ো একটা মাছ। এটা ভাই ওটার চাইতে বড়, ওটার চাইতে বড়।
যে তুমি এই নিরীহ মাছগুলো এভাবে মারছ, আইনের লোক হয়ে বেআইনি কাজ করছো।
খারাপ না তাহলে, বড় মাছ, বড় মাছ। ওয়াও, সেই সাইজের একটা মাছ হিট করেছে আমাদের লিখন ভাই।
ভাই
এই যে পুকুরওয়ালা আর এই যে পুকুরওয়ালার মাছ দেখেন। মাসুদ ভাই, এত সুন্দর একটা সুন্দরী তেলাপিয়া ধরার অনুভূতি কেমন তোমার বলো?
ফাইন ঠেকিচ্ছে আমার কাছে,
আলহামদুলিল্লাহ, এই সাইজ তো ভালো ভাই রুই মাছের, সুন্দর সাইজ, সুন্দর সাইজ।
এটা তো বেঁধে গেছে ধরো।
যে আরেকটা, আরেকটা, আরেকটা হিট, একসাথে দুইটা হিট। আমার
মাছটা বড়, বিশাল বড় মাছ। আমাদের দেবাশিস ভাইয়া,
আমারটাতে খাচ্ছে, আমারটাতে খাচ্ছে না। এই যে, এই যে আরেকটা লাইভ হিট হয়েছে, লাইভ হিট হয়েছে, লাইভ হিট হয়েছে। বড় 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 বড়, বিগ সাইজ। We ওই এক হাত দিয়ে, এক হাত দিয়ে, এক হাত দিয়ে, এক হাত দিয়ে। এই আমারটা জঙ্গলে চলে গেছে, আমারটা জঙ্গলে চলে গেছে।
আমাদের সাথে চৌকিদার, পুলিশ, আনসার বাহিনী সব আছে। ভাইয়া আমাদের, আমরা কিন্তু অন্যায় করে মাছ মারি না, আমাদেরকে ধরেন না, ঠিক আছে?
না না না, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
কিছু বলেন।
কি বলবো ভাই, এত সুন্দর একটা জায়গাতে এসে আসলে মনটাই ভরে গেছে। দাঁড়ান, ক্লাস করে বলতে হয় এসব কথা।
ধন্যবাদ।
দর্শক আসসালামু আলাইকুম, let's fishing এর নতুন একটি Fishing পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা যাচ্ছি তাপস ভাইয়ের ডুবন্ত পুকুরে মাছ ধরতে। অর্থাৎ এবার বন্যার পানিতে তার পুকুর ডুবে গেছে, পানি কিছুটা নেমে গেছে, তবে মাছ নাকি আছে, ভালো ভালো মাছ দেখা যাচ্ছে। তার আগে তার প্রায় ছয় লাখ টাকার মতো মাছ ছাড়া ছিল। এখন সেই মাছগুলো আমরা ধরতে যাব, দেখি আসলে পুকুরে মাছ আছে কিনা। আর আমার সাথে আজকে যাবে হচ্ছে আমাদের মিক্সিং মাস্টার লিখন ভাই, তারপরে যাবে হচ্ছে আমাদের মাসুদ ভাই, দেখতে পাচ্ছেন।
হাই।
তো লিখন ভাই, মাছ কি আজকে হবে? মনে হচ্ছে পুকুরে মাছ আছে,
না যাওয়ার পরে বোঝা যাচ্ছে না, মানে যাওয়ার পরে গা দেখে বোঝা যাবে।
হবে তো নাকি? মাছ হবে তো?
ইনশাল্লাহ ইনশাল্লাহ
এই মাসুদ ভাই, তুমি কি বলছো বলো?
ইনশাল্লাহ
মাছ মারে ইয়া ভরা ফেলে দেবো গাঁজে।
আচ্ছা আচ্ছা, মাসুদ ভাই বলছে মাছ মেরে নাকি গেজে ভরে ভরে ফেলবে সে। তো চলুন যাই, আসলে ওরা আজকে ভ্যানে উঠবে আর আমি বাইক নিয়ে যাব, কিন্তু আমার তো ক্যামেরা হবে নাকি আজকে?
হ্যাঁ হবে হবে।
ইনশাল্লাহ, অবশ্যই অবশ্যই।
কাতলা লিখন ভাই, আজকে কাতলা ধরবো আমরা, বড় বড় কাতলা। দর্শক, আমাদের Fishing স্পটে যাওয়ার আগে একটা চমৎকার রাস্তা পড়ে। ভাই একটু সোজা করে ধরেন ভিডিওটা। এই যে দেখতে পাচ্ছেন দুই পাশে তাল গাছের রাস্তা দেখতে পাচ্ছেন, দুই পাশে সারি সারি তাল গাছ, মাঝখান দিয়ে এই কাঁচা রাস্তাটা।
তবে আমরা যেখানে মাছ ধরতে যাচ্ছি তাপস ভাইয়ের ডুবন্ত পুকুর আর কি, বন্যার পানিতে ডুবা পুকুর, ওই পুকুরের কাছেই কিন্তু আমাদের যে নদী শিব নদী ওইটাই আছে। তো ওই নদীর পাশেই তার পুকুর। তো যা হোক, ওই পুকুরে বা ওই নদীতে যাওয়ার আগে এই চমৎকার তাল গাছের রাস্তাটা পড়ে, বেশ সুন্দর একদম গ্রামের দেখতে পাচ্ছেন। আর এই এলাকাতে প্রায় তিনটা এই ধরনের তাল গাছের রাস্তা আছে, একটা আছে ঘুঘুডাঙ্গা, একটা আছে বাগমারাতে, আর একটা এই রাজশাহীর মোহনপুর জেলা, মোহনপুর উপজেলার এই বেলনা গ্রামে দেখতে পাচ্ছেন। বেশ চমৎকার এই রাস্তাটা। দর্শক, আমরা প্রায় কাছাকাছি চলে আসছি পুকুরের। এই যে দেখতে পাচ্ছেন, এই যে নদীটা দেখেন লিখন ভাই, এই নদীটা হচ্ছে ওই যে আমরা যে মাছ ধরি শিব নদী বা বিলকুমারী সেইটা। আর তাপস ভাইয়ের পুকুর কিন্তু এই যে দেখতে পাচ্ছেন সামনে চলে এসেছে আমরা পুকুরে। এই যে লিখন ভাই একটু দেখিয়ে দেন পুকুরটা। দর্শক, আমরা আমাদের স্পট পুকুরে চলে এসেছি। আমি আপনাদেরকে দেখাচ্ছি স্পট পুকুরটা। আমি আর লিখন ভাই এখানে এসে দাঁড়িয়েছি, ওই যে লিখন ভাই সামনে হাঁটছে, আর মাসুদ ভাইকে পাঠিয়েছি, বাট ওনাকে আসলে খুঁজে পাওয়া যাচ্ছে না। যাই হোক, আশেপাশে কোথাও আছে। স্পট পুকুরটা দেখাই আপনাদেরকে। এইটা হচ্ছে স্পট পুকুর, এই যে দেখতে পাচ্ছেন এখানে আমরা মাছ ধরবো। এইটাই সেই স্পট পুকুর, এখানে মাছ ধরা হবে। পুকুরটা কিন্তু বেশ বড় সড়ো একটা পুকুর দেখতে পাচ্ছেন। আর এখানে একটা বাঁধ আছে পুকুরের উপরে, আর এই বাঁধের নিচেই হচ্ছে শিব নদী বা বিলকুমারীর বিল, যেখানে আমরা মাছ ধরি। এখান থেকে আমাদের মাছ ধরার স্পটটা প্রায় তিন কিলোমিটার দূরে আছে। তো ওইখানে আমরা মানে নদীতে মাছ ধরি। যারা আমাদের নদীতে মাছ ধরার ভিডিও দেখেছেন তারা কিন্তু জানেন এই শিব নদীতে কিন্তু আমরা প্রচুর মাছ ধরি। বাট আজকে আমরা নদীতে মাছ না ধরে তাপস ভাইয়ের পুকুরে, ডুবন্ত পুকুরে মাছ ধরবো। এই পুকুরটা সম্পূর্ণ ডুবে গিয়েছিল, এই যে দেখতে পাচ্ছেন পুকুরটা সম্পূর্ণ ডুবে গিয়েছিল। এখন এখানে কোনো একটা স্পট করে আমাদের বসতে হবে। তো যাই হোক, আমরা এখন দেখি একটা স্পট তৈরি করি। লিখন ভাই, কোন পাশে বসা হবে?
ওখানে যে সিদ্ধান্ত হবে, ওই ডাকছে এটাতে বসবেন, ওই পারে এটাতে বসবে, তো সম্ভব এটা।
আচ্ছা, আরেকটা পুকুর আছে না? দুইটাই ডুবে গেছিল।
হুম,
আচ্ছা, আরেকটা পুকুর আছে ওই পাশে, মানে দুইটাই ডুবে গিয়েছিল।
ওখানে গাড়ি রেখে ওই পাশে এটাতে সম্ভবত, কিন্তু
এখন দেখা যাক কোনটাতে আমরা বসি। দর্শক, আমরা অন্য এক সাইড দিয়ে পুকুরে যাচ্ছি, তো দেখি আসলে পুকুরের কন্ডিশন কাছাকাছি দেখলে বুঝতে পারবো। এই দাদা, এদিকে আসেন। দাদা, কি অবস্থা পুকুর কোনটা আমাদের স্পট পুকুর?
এই যে সামনে চলেন।
আচ্ছা চলেন দাদা, এই যে দাদার সাথে আমরা যাচ্ছি। দাদাকে কিন্তু আপনারা মাছ ধরে দেখেছেন আমার কয়েকটা ভিডিওতে, যেমন হচ্ছে ওই আমাদের ওই যে এক হাজার টাকার টিকিটে যে ভিডিওটা আপনারা দেখেছেন সেখানে কিন্তু তাপস দাদা ছিল। তারপরে আমাদের শিব নদীতে মাছ ধরার যে ভিডিওটা দেখেছেন সেখানেও তাপস দাদা ছিল। তো যা হোক, আমাদের যে স্পট সেটা দেখতে পাচ্ছেন, একদমই একটু ভেতরের পরিবেশ, জঙ্গল ভেতরে, তার সে জঙ্গল মারিয়ে সামনের দিকে যাচ্ছি। মানে পুকুর বলতে একদম নদী ধরে নিতে পারেন, বিশাল সাইজের একটা পুকুর। কিন্তু দুর্ভাগ্যবশত এই তাপস দাদার পুকুরটা পানিতে ডুবে যায়। এই গত কিছুদিন আগে যে পানিটা এসেছিল, মানে পুকুর ডুবে চারিদিকে টয়টম্বুর হয়ে গেছে, সাথেই নদী, বুঝতে পারছেন এখন কি পরিমাণ মাছ আছে। আমরা বড়শিটা দিলে বুঝতে পারবো, যদি বড় বড় মাছ ধরে তাহলে বুঝতে পারবো যে আসলে কিছু মাছ আছে, আবার কিছু মাছ নদী থেকেও ঢুকেছে। তো চলুন আমরা যাই দেখি যে কি অবস্থা।
এই যে মাসুদ ভাই কিন্তু আগে আগে চলে আসছে, এসে এখানে সবকিছু রেডি করেছে, এই যে দেখতে পাচ্ছেন। দর্শক আপনাদেরকে একটা চমৎকার স্পট দেখাবো। একটু আগে যে স্পটটা আপনাদেরকে দেখিয়ে এসেছি ঠিক ওই রকম বা ওর চাইতে সুন্দর একটা স্পট দেখাবো। লিখন ভাই হাঁটেন, দেখেন কত সুন্দর লাগে এই জায়গাটা, বেশ দারুণ কিন্তু। এই যে দেখতে পেয়েছেন কি দারুণ একটা জায়গা,
মাছ আজকে আজকে মাছ মারবো না, আমরা শুধু এগুলাই করব।
সুন্দর জায়গা। এগুলাই করবো। এই যে দেখতে পাচ্ছেন দুই পাশে সারি সারি তাল গাছ, মাঝখান দিয়ে যে কাঁচা রাস্তা, বেশ সুন্দর কিন্তু। মাসুদ ভাই ওখানে আবার ফিক্সিং শুরু করে দিয়েছে। এত সুন্দর একটা জায়গা, বেশ চমৎকার লাগলো কিন্তু স্পটটা, বেশ দারুণ। সত্যি কথা বলতে কি যে আমরা কিন্তু মাছ ধরার চাইতে এনজয় বেশি করি, আর মাছ কিন্তু খারাপ পাই না, যেখানে যাই মাছ থাকে আমাদের।
এই এই জায়গার নাম দিলাম হলো তালডাঙ্গা।
তালডাঙ্গা না
জায়গার নাম।
দুই, এই আরো কিন্তু আছে ভাই, ওই সামনেও চলে গেছে কিন্তু, দুই পাশের তাল গাছ, বেশ দারুণ।
খারাপ তো আপনার পাবেন। এই গাছ এই গাছটা পড়ে না গেলে, এই গাছটা একটা এই গ্যাপটা হয়েছে আরো ভালো হয়েছে, এটা পড়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সরি সরি, এই যে পুকুর, ওই যে ওই পাশ থেকে আপনাদেরকে দেখালাম একটু আগে গিয়ে গাড়ি থেকে নেমে, ওই পাশে ওইটা বাঁধ, আর বাঁধের নিচেই নদীটা, শিব নদী বা বিল কুমারী যেটাই বলি।
ওই পাশ থেকে যেটা দেখ
আর এটা পুকুর, এই যে দেখতে পাচ্ছেন চারিদিক থেকে এই যে এই পুকুরগুলো সব ডুবে গিয়েছিল, এইদিকে এইদিকে সবগুলো বাড়িঘর।
গভীর কোন জায়গা দাদা? গভীর কে
তো যাই হোক, পুকুরের পানি নেমেছে, এখন আমরা দেখব। দর্শক আমরা এখন একটু সব পরিবেশ করি, পরিবেশ করার পর আবারও আপনাদের সামনে ফিরে আসব, দেখি মাছ আজকে পাই কিনা, আপনাদের
কাটা কি তুলে দেবো না ওভাবে থাকবে?
না থাক,
সেটাই দেখাবো। দাদা আমাদের স্পট কোথায় করা হবে?
এখানে আপনারা বসবেন, এখান থেকে গোটা পুকুরই খেলাতে পারবেন, যেদিক খেলান এদিক খেলান ওদিক খেলান সব দিকে খেলান।
এখানে বসবো না, তালতলা।
কিছু বলেন।
কি বলবো ভাই, এত সুন্দর একটা জায়গাতে এসে আসলে মনটাই ভরে গেছে। দাঁড়ান, ক্লাস করে বলতে হয় এসব কথা।
ধন্যবাদ।
এত সুন্দর একটা জায়গাতে এসে মনটাই ভরে গেল, মানে কি, কিন্তু এই আকাম কোকাম লোকজন নিয়ে এসে ভাই আরো বিপদ।
না না,
এত সুন্দর জায়গায় এসে এগুলো করার দরকার আছে বলেন তো?
ডিস্টার্বের প্রবলেম।
ডিস্টার্বের প্রবলেম।
ঠিক আছে।
দর্শক এই যে দেখতে পাচ্ছেন আমাদের মাসুদ ভাই এবং লিখন ভাই তোড় গোড় করে আর কি প্রস্তুতি নিচ্ছে, বড়শি ছিপ এগুলো সব রেডি করছে। আমি এদিকে সব রেডি করে একটা এখন বড়শি ফেলবো। মাসুদ ভাই ধরো তো বড়শিটা ফেলা দেখাই।
তোমাকে টানা বানা দেবো বললেন একটা,
আচ্ছা পরে, একটু পরে, আমি আগে বড়শিটা ফেলি, তুমি ভিডিওটা ধরো।
ওই দেখি হাত দিয়ে কাটি। হ্যাঁ
এখন বর কতটুকু আছে পানি সেটা তো জানি না, বিসমিল্লাহ বলি, মাছের নাক বরাবর দিয়ে দিই।
তুমি হচ্ছে বুক বুক পর্যন্ত দাও, বুক এক বুক, হ্যাঁ এক বুক।
হ্যাঁ দিই তো,
ও সুন্দর জায়গাতে পড়েছে, একটু ফিট দিয়ে দাও ওখানে।
বিসমিল্লাহ করে দেখাই। হ্যাঁ ফিড দেওয়া লাগবে না, মাছ ঝিমাচ্ছে। রেডি, মাছের সাথে কথা হয়েছে, মাছ খাই নেবে এখন। যে বড়শি দিয়ে দিলাম, দেখা যাক কতক্ষণে মাছটা লাগে। মাছ লাগলে আবার আপনাদেরকে দেখাবো। দর্শক লিখন ভাই এখন একটা ডাব্বা দিবে, দেখা যাক। এই যে দেখতে পাচ্ছেন টানা দিচ্ছে লিখন ভাই, মারেন। We one two three. বাহ, অনেক দূর গেছে ভাই। এই যে এখানে টানা দিল লিখন ভাই, দেখা যাক টানাতে কি মাছ লাগে। ফাতনা এখান থেকে দিয়ে দিচ্ছে লিখন ভাই। আমাদের চারে প্রচুর মাছ আসছে, ঝিমাচ্ছে, কিন্তু আসলে এই মাছ ফিড দেওয়াতে, মানে ফিড খাওয়ানো অভ্যাস আছে মাছের, ফিড খাচ্ছে, এখনো বড়শি ঠিক ওইভাবে খাওয়া শুরু করেনি।
<laughs>
আরাফাত ভাইয়া সুন্দর একটি মাছ লাগিয়ে দিয়েছে, বিগ হিট। কি অবস্থা?
যা দেখি তো কেমন করে যাচ্ছে।
হ্যাঁ
পরি পরি,
কি আমরা অনেক এক্সাইটিং।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এ ঝুলে তুলে নিয়ে এ ঝুলে তুলে নিয়ে।
এই যে লাইভ হিট, সুন্দর সাইজ। এই যে এই যে আরেকটা লাইভ হিট হয়েছে, লাইভ হিট হয়েছে, লাইভ হিট হয়েছে, বড় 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 বিগ সাইজ। এই আমারটাতেও খাচ্ছে। এই এক হাত দিয়ে, উই ওই এক হাত দিয়ে, এক হাত দিয়ে, এক হাত দিয়ে, এক হাত দিয়ে, আমি এক হাত দিয়ে ধরছি।
মারেন, মারলে বাদ, মারলে বাদ। হ্যাঁ,
এই যে একদম লাইভ হিট, আমারটাতে একটা, লিখন ভাইটাতে একটা। দেখা যাক, আগে লিখন ভাই তুলুক, তারপর আমি একটু খেলে খেলে তারপর তুলবো। আমারটা কই গেল?
বাইরে গেছে, বাইরে গেছে, বাইরে গেছে, বাইরে গেছে, বাইরে গেছে।
ধরা লাগবে? হ্যাঁ
ধরেন
এ আমারটা জঙ্গলে চলে গেছে, আমারটা জঙ্গলে চলে গেছে।
যাক, ধীর স্থির।
তুমি তুমি একটু টান করো বসিটা,
আরে
আমি একটু জড়ি আগে।
পড়ে ফেলে যাবো না, থেকে যাবো।
এবার নামে এবার ছিল।
আমি এক হাত দিয়ে বসি ধরে আছি আর এক হাত দিয়ে ক্যামেরা ধরে আছি। এই যে একটা ক্যাচিং হয়ে গেছে, এটাও পরিমণি মাছ। দেখা যাক আমারটা কি মাছ। আমারটা কিন্তু এই যে সেই টান দিচ্ছে। ও ও ও ওইটা ওইটা ক্যাচিং হওয়ার আগে আসলে আমারটা সমস্যা।
গামছাটা ফেলে দেন তো।
ও আমারটা আবার বডি দেখা যাচ্ছে, বডি হয়েছে, মুখে হয়েছে। উই তুলছি ভাই, তুলছি। ই আমারটা বড় সাইজ, বড় সাইজ, বড় সাইজ। এই যে আমি তুলে ফেলেছি। আমারটা একটু বড় সাইজ লিখন ভাই চাইতে। লিখন ভাই অনুভূতি কেমন বলেন? টোপে টোপে মাছ হচ্ছে কিন্তু এখন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
এই যে মাসুদ ভাই একটা খুলছে, আর এই যে আমারটা, এই যে দেখতে পাচ্ছেন ক্যামেরাতে দেখে কিন্তু একটু ছোট মনে হয় সব মাছগুলো, বাট মাছগুলো মোটামুটি সাইজের, একদম বড় মাছ বলা যাবে না, তারপর আবার ছোট বলা যাবে না। দর্শক, লিখন ভাইয়ের বড়শিতে একটা মাছ গেঁথে গেছে, বড়শি বল টানা। এই যে দেখতে পাচ্ছেন লিখন ভাই একটা টানা দিয়েছে, একটা মাছ গেঁথেছে, তবে মাছটা বিগ সাইজের একটা সরপুঁটি দেখতে পাচ্ছেন, বেশ চমৎকার।
বিগ সাইজের পুঁটি
আচ্ছা অনুভূতিটা বলেন, আপনি একটা সরপুঁটি তুলেছেন প্রথমে টানাতে।
ইনশাল্লাহ, অবশ্যই ভালো ভালো।
দর্শক, লিখন ভাই আরেকটা বড় মাছ হিট করেছে, সম্ভবত বড় মাছ। এবার যে টান সেটা দেখে বলছে লিখন ভাই যে এটা একটা সম্ভবত সাইজের মাছ হবে। এর আগে যে মাছটা হিট করেছিল সেটা খুব একটা সাইজের ছিল না।
এই বাজা যাবে রে পারে।
হ্যাঁ বাধাই দিছে, বাধাই দিবে কি।
আরে এই তুই পায়ের তলে দূরে হট হট
এই যে কাছে চলে আসছে মাছটা, একদম ধারের দিকে চলে আসছে। কি মাছ জানি না, কিন্তু জঙ্গলের মধ্যে ঢুকে গেছে।
এটা তো বেঁধে গেছে, ধরো।
যে আরেকটা, আরেক আরেকটা হিট, একসাথে দুইটা হিট। আমারটাও নিয়ে চলে গেছিল, আমারটা খাস মারতে পারেনি, জোর বেঁধে আছে। ওইটা আবার মাসুদ ভাই হাতে নিয়েছে। দেখা যাক ওইটা আবার কি মাছ, ওইটা আবার এইদিকেই দৌড়, সব মাছগুলো দৌড়ে দৌড়ে এসে জঙ্গলের মধ্যে ঢুকছে। ওই এটা কি?
যাবানি হ্যাঁ হ্যাঁ মাছ আছে, কি বলেন মাছ?
ওইটা একটা টেম্পু মাছ লাগিয়েছে ওইটাতে। নাই, হ্যাঁ হ্যাঁ মাছ ছুটে গেছে, এটা ছুটে গেছে, কিন্তু ওইটা আছে।
ক্রস মাছ, নাহলে পরে ওই এভাবে ইয়া থাকবে না।
এই যে তুলে ফেলেছে মাসুদ ভাই।
আমি আর দিতে পারবো না, আমি একটাই টানা লাগবে।
খালি টেম্পু মাছ আর টেম্পু মাছ। লিখন ভাইয়ের আরেকটা হিট হয়েছে টানাতে, দেখা যাক কি মাছ।
ভাই এটা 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 চড়ালেন তো, এটা চড়ালেন তো,
মাসুদ ভাই জোড়ান তো, জোড়ান তো। ও বড় মাছ, বড় মাছ, ওই যে ঝিম দিচ্ছে, বড় সাইজের মাছ, ওই যে ওইখানে ঝিম,
হপ করে যাও, এদিকে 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 জোরে হপ করে যাও, হপ করে লাও, হ্যাঁ জোরে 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 যাও।
বড় সাইজ, বড় সাইজ, বড় সাইজ মাছ। অনেক সময় পর।
আর বাদের সিপটা তুলে দিবা।
থামো, তুলো না, তুলো না, তুলো না। এই লিখন ভাই পারে আসেন, লিখন ভাই পারে আসেন।
এই যে পারিলে চলে বসে দাও।
হুম, বড় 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 সাইজ, যত বড় হোক আগের গুলোর চাইতে তো একটু সাইজ আছে।
অত বড় লাগে আপনার দিব তো নাম হয় সমস্ত
এখন পর্যন্ত খালি পরিমণিই খাচ্ছে, আমরা এখনো বড় রুই মাছের দেখা আমরা পাইনি এখনো। আবার জোর বেঁধে গেছে। মাছ আছে, মাছ আছে, হাবাতে রেখে এখন শান্তি হবে। হ্যাঁ সুন্দর সুন্দর একটা বড় সাইজের জাপানি মাছ আমরা পেয়ে গেছি।
বাহ বাহ বাহ।
টেম্পু, পরিমণি, ভেকু, জাপানি, যে যেটাই বলুক, আলহামদুলিল্লাহ।
দেখুন ভাই টানাতে আর একটা হিট হয়েছে। বড় মাছ না ছোট মাছ ভাই? দাও ছাকনা ঢুকে দাও, ঠেলা দাও।
হ্যাঁ দাও, হ্যাঁ
না, এই মাসুদ ভাই একটা তেলাপিয়া ধরেছে, কিন্তু সাইজটা খুব সুন্দর। দেখি ডায়লগটা, কালারটা কি ভাই, বেশ চমৎকার। মাসুদ ভাই, এত সুন্দর একটা সুন্দরী তেলাপিয়া ধরার অনুভূতি কেমন তোমার বলো?
ফাইন ঠেকিচ্ছে আমার কাছে, কিন্তু আমি চাচ্ছিলাম একটু বড় মাছ মারতে, কিন্তু সব মাছগুলা ছোট ছোট মাছ।
ফাইন ঠিক না? আচ্ছা, বড় মাছ হবে, কেবল তো আমরা এসে বসলাম, তবে টোপে টোপে মাছ হচ্ছে। একটা ব্যাপার ভালো যে পুকুরে প্রচুর মাছ আছে, টোপে টোপে মাছ হচ্ছে, বাট অনেক মাছ যাওয়া ছিল, ম্যাক্সিমাম মাছগুলো
মাছে তো হাগু হাগু করে দিয়েছে, মাছে হাগু করে দিয়েছে।
সুন্দরী কালার, তেলাপিয়া সুন্দরী কালার।
চলে গেছে, যতটুকু আছে অনেক মাছ টোপে টোপে মাছ ধরছে। এই জিনিসটা একটু ভালো। দেখি আমাদেরকে বড় মাছ ধরা দেখাতে পারি কিনা, সাথেই থাকুন।
হ্যাঁ আরবাত ভাইয়া সুন্দর একটা হিট হয়েছে, কই দেখি মাছ দেখা যাচ্ছে? হুম, না দাঁড়ালে বোঝা যাবে। হ্যাঁ
এদিকে আসো, এদিকে আসো মাসুদ ভাই, আমার সাথে আসো।
ওয়াও ওয়াও, খুব সুন্দর।
এই যে এই যে পুকুরওয়ালা আর এই যে পুকুরওয়ালার মাছ দেখেন, সাইজ দেখেন, পুকুরওয়ালার সাইজ আর মাছের সাইজ,
এ ভাই এইটা ভাই আপনি বড় মাছ ধরতে না পারলে আমি কি করবো বলেন?
মিল নাই,
পুকুরওয়ালার সাইজ আর মাছের সাইজের কোনো মধ্যে কোনো মিল নাই।
কোনো মিল নাই, না না।
দেখেন আল্লাহ,
জয় ভাইয়া একটা হিট করেছে, এটাও কি টেম্পু না পরিমণি? যেটাই হোক একই নাকি?
কলপি কলপিটা হলো।
কি মাছ বোঝাচ্ছে ভাইয়া? হ্যাঁ, ও ও ফাইন, সুন্দর সাইজ। দেবা দেবাশিস, তুমি হচ্ছে মাছটা
উপরে নিয়ে এসে নেট করছে।
আমাদের দেবাশিস ভাইয়া মাছ পানির থেকে তোলার পরে নেট দিছে ওষুধ এনে। গুড ভাইয়া। আমি আরাফাত ভাইয়া একটা লাইভ হিট দেখাবো। হুম, সুন্দর।
টিকিট দিলেন আমার পছন্দের মাছ একটা দিয়ে আনলেন।
আমাদের সাথে চৌকিদার, পুলিশ, আনসার বাহিনী সব আছে। ভাইয়া আমাদের, আমরা কিন্তু অন্যায় করে মাছ মারি না, আমাদেরকে ধরেন না, ঠিক আছে?
না না না, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
আমাদের তাপস দাদু নিজে একটা হিট করেছে দেখি টানাতে। হ্যাঁ, ফিক্সিং ফিক্সিং হিট।
তারপর তাও লিজেলা বলে মানছে হিট করে দিছে।
ও মানুষ হিট করে দিছে, লিখন ভাই হিট করে দিছে, তাপস দাদু হচ্ছে তুলছে। কি মাছ ভাইয়া? ও মাছ ইজি দেখা যায়নি। ও আল্লাহ। আচ্ছা, আপনার পুকুরে কি মাছ ছাড়া আর কোনো মাছ নাই?
আপনারাই জানেন ভাই।
আপনি তো পরিমণি খুব ভালোবাসেন দেখছি। হ্যাঁ,
ভাই ছাকনা লাগবে না, টেনশন নাই, অনেকগুলাই ধরছি বুঝছেন।
দাদা ধরেন ধরেন ধরেন।
বড় মাছের ক্যামেরা ধরেছি, এবার হিট করেছে লিখন ভাই। সুন্দর একটা মাছ, কি মাছ জানি না ভাই।
এই খাড়া তোলেন, খাড়া তোলেন, না
এদিকে চলে আসেন লিখন ভাই।
এ খাস দেন না গো ভাই, বামে মাছ গেল।
খাড়া তোলেন, খাড়া তোলেন,
এই যাও যাও যাও, ইয়ে ডালো, হাত না ডালো।
খাড়া তোলেন।
বামে মাছ, বামে মাছ। কারোর সাথে সাথ করবো না, আমি কারোর সাথে সাথ করবো না,
দেখছেন আমাদের টানাতে কি পরিমাণ সাইজের পরিমণি মাছ লাগছে, এগুলো হচ্ছে আমাদের টানাতে লাগতেছে এগুলো মাছ।
কারো ক্ষতি করবো আমি।
হ্যাঁ, লিখন ভাই খুব হিটে আছে।
হুম,
লিখন ভাইয়ের সিপ দিতেই হিট, দিতেই হিট, দিতেই হিট, পরিমণি অ্যাটাক, খালি পরিমণি অ্যাটাক।
পরিমণি অ্যাটাক, পরিমণি অ্যাটাক।
আমি হিট করাইলো।
তো ভাই আপনার জীবনে টানাতে এত জাপানি কোনোদিন মারে দিয়ে মারছেন না? এটাই প্রথম। হ্যাঁ, আজকের যত মাছ হিট এর শুধুমাত্র লিখন ভাইয়ের আজকে ক্রেডিট, আর কারো নাই।
মানে কত নষ্ট করলাম আন্দাজে, আশ্চর্য ব্যাপার।
হ্যাঁ, শুধুমাত্র লিখন ভাই, হিট করলেই লিখন ভাই, মাছ লাগলেই পরিমণি, হিট করলেই লিখন ভাই।
ফাইজলাম কি
পরিমণির সাথে লিখন ভাইয়ের একটা ইয়ে আছে।
সজল ভাই একটা মাছ হিট করেছে, কিন্তু দুর্ভাগ্যের বিষয় যে আমাদের সিপ টিপ সব জুড়ে ফেলেছে। এটাও জাপানের মাছ, মোটামুটি সাইজের মাছ,
কি দিব?
তুলে ফেলেছে।
ভালো ভালো সাইজ, ভালো সাইজ।
ভালো সাইজ, ভালো সাইজ, সুন্দর সাইজ, দেখি
চলে গেল রে, চলে গেল রে, চলে গেল রে, চলে গেল রে, চলে গেল রে।
সুন্দর সাইজ, সুন্দর সাইজ। এই যে লিখন ভাই আর একটা হিট করেছে, সাথে সাথে লাইভ হিট একদম।
দেখা যাক এটা কি মাছ। দেখুন, হ্যাঁ খারাপ না, তাহলে বড় মাছ, বড় মাছ।
টান তো খারাপ না, টান তো খারাপ না।
ওয়াও, সেই সাইজের একটা মাছ হিট করেছে আমাদের লিখন ভাই। দেখা যাক কি মাছ।
আসুক তার বসে বাতাস ওখানে
টান ভালো আছে, ওটা রাখো, ওটা রাখো।
থাক না, থাক না,
এই সাকনা লাও, সাকনা লাও, বড় মাছ।
আসিচ্ছি পুকুর পাড়ে, দুই মিনিট।
এই এদিকে খোলা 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 খোলা,
ওহ, বড় সাইজের মাছ হিট হয়েছে লিখন ভাইয়ের। দেখা যাক কি মাছ।
বড় মাছ, বড় মাছ।
বড় মাছ না, এই যে এখানে আছে মাছটা, জঙ্গলের মধ্যে চলে গেছে।
ওপার দাও, ওপার দাও, ওপার দাও, ওপার দাও, ওপার দাও,
বড় মাছ, বড় মাছ, বড় মাছ,
ওই ইয়ে দেখেন, ফেলা দেন ওই দড়ি সুতা
জঙ্গলের মধ্যে চলে আসছে মাছটা।
হবে সেম।
ওপার দিলে, ওপার দিলে, ওপার দিলে।
সেম না, এটা একটু বড়,
হ্যাঁ, এটা একটু বড় মানে
বড় ওই একই মাছ,
বড়,
ভালো বড়।
তাই বলছি বড়
ভালোই বড় আছে। ও যাক, এক এতক্ষণ পর একটা বিগ সাইজ সেরা মাছ পেয়েছি আমরা।
সেরা মাছ।
মাছের সাইজটা দেখাই, এই যে বিগ সাইজ জাপানি মাছ।
দেখ, এই এই মাছটা ভাবি বলতে পারবো যে ভাবি আপনার জন্য এই মাছটা মারলাম আমি। আরাফাত বলতে পারবে না, আরাফাতের
এই মাছটা তোলায় আপনার অনুভূতি কেমন সেটা আগে বলেন।
অসাধারণ, অসাধারণ, অসাধারণ।
অসাধারণ অনুভূতি না? যাক, লিখন ভাই একটা বড় সাইজের জাপানি মাছ হিট করেছে। মানে পুকুরে প্রচুর পরিমাণে মাছ আছে যা দেখছি, তবে ম্যাক্সিমাম মাছগুলো হচ্ছে কার্পু মাছ। এই কার্পু মাছগুলোই খাচ্ছে, তবে কাতলা এখনো আমাদের হিট হয়নি বা রুই হিট হয়নি। এই যে দেখতে পাচ্ছেন আমাদের দুপুরের লাঞ্চ চলছে। আমাদের তাপস দাদা আমাদের জন্য খাবার পরিবেশন করছে। দেখতে পাচ্ছেন মাছের ভাজি, ডাল আর আলুর ভাজি। এই হচ্ছে আমাদের দুপুরের লাঞ্চ, সাথে ডিম আছে।
ডিম আছে,
এই যে ডালটা দেখায়, এই যে দেখতে পাচ্ছেন বেশ চমৎকার। ইয়া লিখন ভাই, খাবারটা কেমন টেস্ট?
অসাধারণ।
অসাধারণ না? তাপস দাদাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের জন্য এই সুন্দর একটা আয়োজন করার জন্য।
বারো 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 বারো।
দর্শক, লিখন ভাই ভাত খেতে খেতে একটা মাছ হিট করে ফেলেছে টানাতে, আর সেটা দিয়েছে ওই যে আমাদের গ্রাম পুলিশ সদস্য স্ট্রাইকার ফয়সাল ভাইকে। ফয়সাল ভাই তুলছে, দেখা যাক এটা কি মাছ। ও বড় সাইজ, বড় সাইজ, বড় সাইজ।
এ হাত নাড়ালে
ও ও ও ও সাবাস সাবাস সাবাস।
ঢাকনাটা লিয়ে আসেন তো ভাই।
দাদা ইয়েটা দেন তো।
সাকনা সাকনা। লিখন ভাই এখনো খাওয়া শেষ করতে পারেনি, এর মধ্যে একটা বড় মাছ হিট হয়েছে। ফয়সাল ভাই হেল্প করছে তোলার জন্য। ও এটা ভাই ওটার চাইতে বড়, ওটার চাইতে বড়, আগেরটার চাইতে বড়, সেই সুন্দর সাইজ।
আমরা বড় মাছ মারাইলো।
গ্রাম পুলিশ সদস্য বিগ সাইজের একটা মাছ তুলেছে।
না, মাছ আলাম এটা খাইতেও দিবে না, মাছ খাইতে দে না দাদা আপনার।
মাছটা মাছটা দেখাই, বিশাল মাছ, বিশাল, এত বড়, এ দুই কেজি হয়ে যাবে।
দেখেন মাছটা কিন্তু বিশাল মাছ, দুই দুই কেজি হয়ে যাবে, দু কেজি হবে না?
হ্যাঁ হ্যাঁ, ও বিশাল সাইজ, বিশাল, বেশ বড় সড়ো একটা মাছ হিট হয়েছে।
এর দে এখানটা দে।
এই যে দেখতে পাচ্ছেন কার্ফু, এটাও কার্ফু মাছ, বিগ সাইজ, কেজি দুয়েক মাছ। এটাই আপাতত আজকে সর্বোচ্চ। দর্শক, অবশেষে আমাদের গ্রাম পুলিশ আনসার বাহিনী একটা রুই মাছ আটকিয়েছে।
হ্যাঁ, গ্রাম পুলিশ, গ্রাম পুলিশ, আনসার বাহিনীরা।
যাক আলহামদুলিল্লাহ, এই সাইজ তো ভালো ভাই রুই মাছের, সুন্দর সাইজ, সুন্দর সাইজ।
হ্যাঁ হ্যাঁ, সুন্দর সাইজ, সুন্দর।
এই যে বিশাল সাইজের রুই মাছ, রুই মাছ।
এই খোলা পাটি আসো, তোমরা খোলো না কেন?
যা হোক, একটা রুই মাছের, রুই মাছের এই কানে আবার কে রুই মাছ একটা বাদিয়েছে, সুন্দর সুন্দর সাইজ, বাহ চমৎকার চমৎকার, দেখতেও সুন্দর কিন্তু, বাহ দারুণ দারুণ।
সুন্দর সুন্দর মাছ।
অনুভূতি কেমন ভাই?
অনুভূতি আলহামদুলিল্লাহ ভালো।
আহ যা হোক,
দাঁড়াও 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 দাঁড়াও, আরাফাতের একটা মাছ হিট হয়েছে। কি মাছ এটা ভাইয়া?
এটা কি জানি, তেলাপিয়া, তেলাপিয়া,
লাইলন টিকা ভাই, লাইলন টিকা।
তেলাপিয়া।
হুম
সুন্দর সাইজ ছিল।
ও খুব সুন্দর।
সুন্দর সাইজ। যাক, এইগুলো হচ্ছে দামি মাছ, দেখতে পাচ্ছেন সুন্দর সাইজ একটা তেলাপিয়া পেয়েছি।
তবে আমাদের গ্রাম পুলিশ আর একটি মাছ লাগিয়ে দিয়েছে। হ্যাঁ, কি মাছ এটা ভাইয়া? ভেকু না পরিমণি? তোমাকে ভাইরাল করে দিব যে তুমি এই নিরীহ মাছগুলো এভাবে মারছ, আইনের লোক হয়ে বেআইনি কাজ করছো, এটা খুব খারাপ, এটা খুবই খারাপ।
পুকুরত মারছি ভাই, পুকুরত মারছি।
দেখা যাক কি মাছ, কাতলা নাকি ভাই? দৌড় দিচ্ছে তো ওইদিকে।
হাল দেন না ডাইনে মাছ।
দেখা যাক, দেখা যাক। এ তাপস দাদা, কাতলা টাতলা নাকি?
আহ হতে পারে ভাই, মনে হচ্ছে তো এরকমই।
জায়গাটা দেখুন কত সুন্দর, এই যে তাল গাছ, তাল গাছের সারি, দুই পাশে মাঝখান দিয়ে রাস্তা।
মাছের টান কিন্তু নিচে ভাই, মাছ কিন্তু বড় হতে পারে।
ও সুন্দর মাছ,
আর ও সুন্দর সুন্দর, বিগ সাইজ, বিগ সাইজ।
ইয়াটা গাঁজা গাঁজা।
এ চলে যাবে গো, চলে যাবে, ধারে ধারে ধারে।
টান ভাই, জাপানি মাথার টান।
জাপানি তো
না না, বড় মাছ, বড় মাছ,
দাদার কাতলারটা তে বাড়ালছে ইয়ে জাপানি। তাহলে হইলো
কাতলার টুপ বানা দিলাম, লাগলো জাপানি।
বড় এ মাছের সাইজ।
না।
আরে ভাই, এ মিনার কাপ, জাপানি না মিনার কাপ। দেখায় সাইজটা, সুন্দর সাইজ, একদমই যে খারাপ তা না, মোটামুটি চলে।
আরবাত ভাইয়া কি মাছ? মরে যাবে রে পারে মাছটা।
এই যে একটা বিশাল সাইজের মাছ মেরে দিয়েছি আমি। এর গালে কি লাল কেন এরকম স্পট?
তিন কেজি হবে, তিন কেজি হবে, তিন কেজি হবে, তিন কেজি হবে। কানের গোড়াতে ইয়ে খাইছিল, সুতাতে পড়ছিল মনে হয়।
সম্ভবত কিছু ঠোক দিছিল। লিখন ভাইয়ের আরেকটা হিট। উঠি দেখি কি মাছ এবার লিখন ভাই লাগাইছে। মাছটা তো ভালোই খেলছে।
ভাই ওইটা আছে।
কি মাছ ভাই? বড় বড় সাইজ, বড় সাইজ, বড়।
সাইজ ভালো আছে, ছাকনা নিয়ে আসেন, সাইজ বড়।
Big hit, big hit.
রুই তো মনে হয়েছিল
হ্যাঁ, বিগ হিট, শর্ট হিট।
জঙ্গলটা উল্টে ফেলে দিনি।
রুই নাকি? না, কার্ফু
না না, আরে
যা উড়ো লাগা গেল ভাই।
প্যাঁচ দিয়ে দিছে নাকি?
এ বাধা গেলে উল্টা পার আর বডি হচ্ছে, বডি
হুম, ক্যাচিং হয়ে গেছে আরেকটা মাঝারি সাইজ।
যাক, সকাল থেকে এই পর্যন্ত এই মাত্র একটা রুই মাছ হিট হয়েছে। এতক্ষণ সব
না না, একটা হিট হয়েছে ফয়সাল ভাই।
ভাই এটা
টেম্পো পরিমণি হিট হয়েছিল।
সম্ভাবনা বেশি।
কামাড়া দিচ্ছি,
ভাই ঢেউ বড় ভাই,
আপনি এবার পার করলেন, এবার পার করলেন। দাঁড়ান দাঁড়ান, মাথাকে মাথাকে পারলেন, মাথাকে পারলেন।
উপর দিয়ে যাবে কেন? উপর দিয়ে যাবে, ঢিল দিছি ভাই। রুই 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 ধান দিকে।
বডি হয়েছে নাকি ভাই?
ছোট মাছ মনে হচ্ছে। খুঁজে গেছেন আপনি এটা?
হ্যাঁ এটা ফেলে দিছি, এদিকে ফেলে, এটা ফেলে দিলাম তাহলে। ভাই কাতলা কাতলা
লাভ তো রুইয়েরই লাভ দিল, লাভ তো রুইয়েরই। এই দা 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 দাঁড়ালেন, ছাড়বেন। এই ওটা লিয়ে লেছে বললাম, আর বললেন লেয়নি।
আমি ধরে আছি, কোনটা নিয়েছে কোনটা দেখেন।
যেটা ধরে আছেন সেটাই লিছে।
হ্যাঁ,
রুই মেরেছি,
কি মারেছেন?
রুই।
রুই না উই?
ওই
এই এই টোপ কিন্তু আমার ভাই, এটা কিন্তু স্বীকার করতে হবে লিখন ভাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
সকাল থেকে আপনি কোথায় ছিলেন? সকাল থেকে রুই মারার জন্য বহু চেষ্টা করেছি আমরা।
হ্যাঁ এই টোপ কিন্তু এই যে বুঝতে, আমি তখন কিন্তু বলে দিয়েছি।
উনি উনিও অনেক কভার দিয়েছে, কাজ হয়নি, এটাতে ধরছে বলে কাজ হয়েছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এ ঝুলে তুলে যেতে, এ ঝুলে তুলে যেতে।
এই যে লাইভ হিট, সুন্দর সাইজ।
এই আল্লাহ, কঠিন একটা মাছ হিট হয়েছে।
ও সেই সাইজ শিং মাছ।
হ্যাঁ,
কক কক করছে না
মাছ ভাই, শিং মাছের ভিডিওটা নাও।
এই যে আমাদের একটা শিং মাছ লেগে গেছে, অনেক সুন্দর একটা শিং মাছ।
ভাই, শিং মাছের ভিডিও জীবন জীবন শিং মাছের ভিডিও হলো।
এই যে আমাদের শিং মাছ, আর এই দাদু আমাদের লাগিয়ে দিয়েছে।
দাদু হয়েছে হয়েছে,
অনেক সুন্দর, ঠিক আছে।
জানো এটা আমাদের জানো।
লিখন ভাইয়ের না জানি কি একটা হিট হয়েছে, কুমির না এটা শুশুক আল্লাহ জানে। দেখা যাক কি মাছ। খুব দৌড়াদৌড়ি করছে মাছটা, অনেক দূরে আছে, আসলে দেখাতে গেলে দেখানো যাবে না। এই যে মাছগুলো এইখানে আছে মাছটা, দেখা যাক। না, মাছটা সাইজের মাছ ভাই,
এটা একটু ধরা লাগবে, ঢিল দিয়ে দিতে হবে।
না বড় মাছ, বড় মাছ তোলেন।
এই রুই, আমি ও কার্ফু, কার্ফু কিন্তু ভালো সাইজ।
থামেন থামেন থামেন, এক মিনিট এক মিনিট।
এ এ এ আহা, চলে গেছে মাছটা। ধর, যে আমাদের মাসুদ ভাই একটা মাছ লাগিয়েছে, কিন্তু মাছটা দুর্ভাগ্যবশত জঙ্গলের মধ্যে গিয়ে ঢুকে গেছে। দেখা যাক কি মাছ। কানে ফোন আছে, তার ওয়াইফের সঙ্গে সে আলাপ করছে। এই তুলে ফেলেছে, তুলে ফেলেছে। এই ভাই সাইজ তো ভালো। এই যে, এই যে সুন্দর একটা সাইজের মাছ।
মাছ ভাজা লাগবে।
এই মাসুদ ভাই, আপনার অনুভূতি কেমন এই এই মাছটা তুলে?
অনুভূতি ফাইন, কিন্তু ওই পাতলা মাছ হলে ভাজতে ভালো লাগতো খাইতে।
আচ্ছা
এটা এটা মোটা মাছ তো, এটা ভাজি ভালো লাগবে না।
দর্শক, আমাদের মাছ ধরা শেষ হয়ে গেছে তাপস ভাইয়ের পুকুরে। দেখা যাক কি পরিমাণ মাছ আমরা পেলাম। এখন আপনাদেরকে সেই মাছ দেখাবো। তার আগে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আমি সবসময় চেষ্টা করি let's Fishing এর মাধ্যমে আপনাদের সামনে বিভিন্ন জায়গার নদী, খাল, বিল, পুকুর, টিকিট পুকুরের মাছ ধরার ভিডিওগুলো আপনাদের সামনে উপস্থাপন করতে, পাশাপাশি মাছ ধরার বিভিন্ন ধরনের টিপস এবং ট্রিক্সগুলো আপনাদের সামনে উপস্থাপন করতে।
বাড়ি যাওয়া লাগবে আমার।
এরকম ভিডিও দেখতে ভালো লাগলে আমাদের let's fishing YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে দেখলে let's fishing Facebook পেজটি ফলো রাখবেন, আর অবশ্যই কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। আর এই ভাইটির চ্যানেলে সাবস্ক্রাইবার কম, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। চলুন আমরা এখন মাছ দেখি।
ওটা বাইর করে নিতে হবে, তাহলে এখন ফাঁস না
দেখি তাপস ভাই, আমি ওই পাশে যাই।
লাগলো ভাই।
না ঠিক আছে। এখন এখন আমরা মাছ তুলবো।
দেখো ওয়েট কেমন
দেখা যাক, এই যে সজল ভাই মাছ তুলছে।
কম।
আমরা কিন্তু অনেক মাছ ছেড়ে দিয়েছি আর অল্প কিছু মাছ নিয়েছি। এত মাছ আসলে ধরা, ম্যাক্সিমাম কার্পু মাছ ছিল সব। এখন এই মাছগুলো দেখাই আপনাদেরকে। দেখুন কি পরিমাণ মাছ, মানে প্রচুর মাছ ছেড়ে দিয়েছি, কিন্তু আমরা অল্প কিছু মাছ ধরেছি সেই হিসাবে। এই যে দেখতে পাচ্ছেন মাছগুলো, বেশ ম্যাক্সিমাম কার্পু মাছ, রুই মাছ আছে কয়েকটা, বাকি সব কার্পু মাছ। এই তো হচ্ছে অবস্থা।
ওটা উঠাবো।
কিছু মাছ আবার নদী থেকে ঢুকেছে। এই যে দেখতে পাচ্ছেন কার্পু মাছের সাইজগুলো দেখুন, কয়েকটা মাছ আছে সাইজ খুব ভালো, আবার কিছু মাছ আছে সাইজ একটু ছোট ছোট, মাঝারি সাইজগুলো মাছ আর বড় সাইজ মাছগুলো ধরেছে। এই যে রুই দেখা যাচ্ছে।